আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। আজকের এই ভিডিওতে আমরা আরবি হরফ সহি শুদ্ধ করে মাখরাজের সাহায্যে চিত্রসহ শিখব। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা হরফ সহি শুদ্ধ করে শিখতে হবে বা পড়তে হবে। যদি আপনি আরবি হরফগুলো সহি শুদ্ধ করে পড়তে না পারেন, তাহলে কিন্তু আপনি কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে পারবেন না। কোরআন মাজিদ শুদ্ধ করে পড়তে হলে আপনাকে প্রথমে মাখরাজ এর সঠিক উচ্চারণ জানতে হবে, অর্থাৎ প্রত্যেকটা হরফের উচ্চারণ কোথায় থেকে হবে, প্রত্যেকটা হরফের উচ্চারণ স্থান আপনাকে চিনতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে হরফগুলো উচ্চারণ করতে হবে। তাহলে আপনি আরবি হরফগুলো সহি শুদ্ধ করে উচ্চারণ করতে পারবেন। আর আরবি হরফগুলো সহি শুদ্ধ করে উচ্চারণ করতে পারলে আপনি কোরআন মাজিদ সুন্দর করে শুদ্ধ করে পড়তে পারবেন। তো এর আগে আমি মাখরাজ এবং হরফ নিয়ে অনেক ভিডিও বানাইছি। তো এই ভিডিওর ডিসক্রিপশনে দেখুন আমি একটা প্লেলিস্টের লিঙ্ক দিছি, সেই প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করলে আপনার প্রত্যেকটা ভিডিও পেয়ে যাবেন, সেখান থেকে আপনার সবকটা ভিডিও দেখে নেবেন। তো আমরা আজকে ভিডিওতে চিত্র সহ মাখরাজের বিবরণ শিখব। এখানে দেখুন হলক বা কণ্ঠনালীতে তিনটি মাখরাজে ছয়টি হরফ আমরা উচ্চারণ করি। এখানে আমাদের হলক কোনটা এটা অবশ্যই আমাদের জানতে হবে। এখানে দেখুন এই যে এই গলাটা, এই গলাটাকে বলা হয় হলক। এটা হচ্ছে হলকের শুরু, এক নম্বরটা হচ্ছে হলকের শুরু, দুই নম্বরটা হচ্ছে হলকের মধ্যখান এবং তিন নম্বরটা হচ্ছে হলকের শেষ। তার মানে আমরা এখান থেকে বুঝতে নিলাম এই গলা বা কণ্ঠনালীর যে প্রথম অংশটা, এইটা এই শুরু, এটা হলো হলকের শুরু, আর এটা হচ্ছে হলকের মাঝখান, আর এটা হচ্ছে হলকের শেষ। তো এই হলকের শুরু থেকে মানে এই গলার শুরু থেকে আমরা দুটি হরফ উচ্চারণ করব। এক হলো হামজা হা, হামজা হা। হলকের শুরু অংশ হইতে আমরা এই এখান থেকে আমরা এই হামজা এবং হাটা উচ্চারণ করব। তো আমার সাথে আপনারা উচ্চারণ করেন হামজা হা, হামজা হা। তো এই হলকের শুরু থেকে আমরা দুটি হরফ উচ্চারণ করব, যেমন হামজা হাজের ইহ, দাল জের দি, ইহ দি, এরকম। হলকের মধ্যখান হইতে আমরা এই যে এখান থেকে আইন এবং হা এই দুটি হরফ উচ্চারণ করব। তো আমার সাথে আপনারা উচ্চারণ করেন আইন হা। অবশ্যই যখন আপনারা আইন এবং হা উচ্চারণ করবেন, গলার মাঝখানে চাপ দিয়ে চিকন করে এই আইন এবং হা উচ্চারণটা নিয়ে আসবেন। আইন হা।
হা, এরকম ভাবে। তারপর আপনারা হলকের শেষ থেকে অর্থাৎ এখান থেকে আপনারা গইন এবং খ উচ্চারণ করবেন, গইন খ এরকম ভাবে। তাহলে এখানে হামজা হা উচ্চারণটা যদি আমরা সাকিন দিয়ে করি তাহলে হবে বা হামজা জবর বা, সিন দুই পেশ সুন, বা সুন, হামজা হাজের ইহ, দাল জের দিন, আলিফ জবর না, ইহ দিনা এরকম। ঠিক এখানেও হবে হামজা হা জবর আহ, ইয়া আলিফ জবর ইয়া, কাফ মিম পেশ কুম, আহ ইয়া কুম, আহ ইয়া কুম। হামজা খ জবর আখ, বা আলিফ জবর বা, র পেশ রু, কাফ মিম পেশ কুম, আখ বা রকুম, এরকমভাবে আপনার উচ্চারণ করবেন। তো এই ছয়টা হরফ আমরা কণ্ঠনালী থেকে মানে কণ্ঠনালী থেকে আমরা এই ছয়টি হরফ উচ্চারণ করি। তাই এই ছয়টা হরফকে একত্রে হরুফি হালকিয়া বলা হয়, হরুফি হালকিয়া বলে। তার মানে হামজা হা আইন হা গইন খ এই ছয়টা হরফকে হালকিয়া হরফ বলা হয়, হরুফি হালকিয়া। তো এটা আপনারা মনে রাখতে পারেন যে হামজা হা আইন হা গইন খ এই ছয়টা হরফকে হরুফি হালকিয়া বলা হয়। এখন আমরা 4 নম্বর মাখরাজটা দেখব যে লিসান, লিসান থেকে আমরা মানে জিহ্বাতে 10টি মাখরাজে 18টি হরফ আমরা উচ্চারণ করি। মানে এই জিহ্বা থেকে আমরা কি 18টা হরফ উচ্চারণ করি, 10টা মাখরাজের মধ্যে এই 18টি হরফ রয়েছে। তো দেখুন প্রথম মাখরাজটা 4 নম্বর মাখরাজ জিহ্বা থেকে উচ্চারণ হবে। জিহ্বার গোড়া এবং তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে এই মাখরাজটা আসবে। অবশ্যই জিহ্বার গোড়াটা উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। দেখুন এখানে জিহ্বার গোড়া কোনটা আগে খেয়াল করুন। এই যে এটা হলো জিহ্বা, আর এই জিহ্বার গোড়া হচ্ছে এইটা, আর এই উপরে যে অংশটা এটা হচ্ছে তালু। তো এই জিহ্বার গোড়াটা আমরা তালুতে লাগাবো, এখানে লাগিয়ে আমরা কফ উচ্চারণ করব, কফ এরকম। যেমন হামজা কফ জের ই ক, র হামজা জবর র, ই ক র, এরকম ভাবে। তো আপনারা যদি 4 নম্বর মাখরাজটা বোঝেন তাহলে 5 নম্বরটা বুঝতে পারবেন। 5 নম্বরটা দেখুন যে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়ায়া তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে, দেখুন এই জিহ্বার গোড়াটা কিন্তু আমরা কাফের থেকে একটু আগে বাড়াইছি, মানে সম্পূর্ণ লাগাই নিয়ে একটু বাড়াতে হবে, বাড়ায় আমরা উচ্চারণটা করব, আর কাফটা পাতলা উচ্চারণ করব, কাফ। আমার সাথে আবার উচ্চারণটা করেন, কাফ, এরকম ভাবে আমরা কাফ পাতলা উচ্চারণ করব। উচ্চারণটা হবে হামজা কাফ জবর আক, লাম দুই জবর লাম, আক লাম, এরকম ভাবে।
তারপরে আমরা এখানে শিখব 6 নম্বর মাখরাজটা। দেখুন, জিহ্বার মধ্যখান, এই যে এটা হলো জিহ্বা আর এই যে এটা হলো মধ্যখান। তো জিহ্বার মধ্যখানটা এই যে এটা হলো তালু, এটা তো এই জিহ্বার মধ্যখানটা তালুর সঙ্গে লাগছে, তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে আমরা তিনটা হরফ উচ্চারণ করব, জিম, শিন, ইয়া, এরকম। তো তাহলে এখানে হবে বাইনা আইদিহিম, বাই ইয়া জবর বাই যখন বলবো ইয়াটা যখন মানে নিয়ে আসবো জিহ্বার মধ্যখানটা উপর তালুর সঙ্গে লাগাবো, বাইনা আইদিহিম বুশ র আজেরুন, আজ এখানে আমরা কলকল করবো আজেরুন, এরকম ভাবে। তো আপনার মাখরাজটা শুধু বুঝে নেন, এখানে জিহ্বার এই মধ্যখানটা আমরা উপর তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করব। তারপর 8 নম্বর মাখরাজটা দেখুন, বদের মাখরাজ। জিহ্বার গোড়ার কিনারা উভয় পাশ বা এক পাশ হইতে দদ উচ্চারিত হয়, কিন্তু বাম পাশ হইতে উচ্চারণ করা সহজ হয়। দেখুন, এই যে পুরাটা হচ্ছে জিহ্বা এটা, আর এই যেগুলো হচ্ছে মাড়ির দাঁত। তো এই যে জিহ্বার গোড়াটা এই যে মাড়ির দাঁতের সঙ্গে লাগছে, আবার এই দিকেও জিহ্বার গোড়াটা মাড়ির দাঁতের সঙ্গে লাগছে। তো আপনারা এই পাশে লাগিয়ে উচ্চারণ করতে পারেন, আবার এই পাশেও লাগিয়ে উচ্চারণ করতে পারেন। তো উচ্চারণটা হবে দ। আবার আপনারা চাইলে উভয় দুই পাশে লাগিয়ে আপনারা উচ্চারণ করতে পারেন, যেমন ওয়াও দদ জবর ওয়াদ, র বাজের রিবে, ওয়াদ রিবে, ওয়াদ রিবে, এরকমভাবে উচ্চারণ করবেন। জিহ্বার আগার কিনারা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা লামটা উচ্চারণ করব। এই যে জিহ্বার আগার কিনারাটা আমরা কিন্তু তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগিয়ে আমরা লামটা উচ্চারণ করছি, লাম, আলহামদু। 9 নম্বর মাখরাজটা খেয়াল করুন। 9 নম্বর মাখরাজটা হবে জিহ্বার আগা, এই যে জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাতে হবে। তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা 9 নম্বর মাখরাজটা উচ্চারণ করবো পাতলা করে, নুন ওয়ান হার, এরকম। 10 নম্বর মাখরাজটা হলো জিহ্বার আগার পিঠ, জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগিয়ে আমরা রট উচ্চারণ করব। এই যে এটা হলো জিহ্বা, জিহ্বার আগার উল্টো পিঠটা আমরা এই যে তালুর সঙ্গে লাগিয়ে রটা মোটা করে উচ্চারণ করব, র র, এরকমভাবে। তাহলে এখানে উদাহরণ হবে ওয়াও র জবর ওয়ার হাম না, ওয়ার হাম না, এরকমভাবে আমরা উচ্চারণ করব। তারপর হচ্ছে 11 নম্বর মাখরাজ, খুবই গুরুত্বপূর্ণ মাখরাজ এটা, কারণ আমরা এই 11 নম্বর মাখরাজটা খুব ভুল করি, এর জন্য আমাদের পড়া শুদ্ধ হয় না। দেখুন, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে ত দাল তা উচ্চারণ করতে হবে। জিহ্বার আগাটা এই যে 2 নম্বর 1 নম্বর 1 নম্বর দুইটা দাঁত আছে বড় দাঁত, এই দুইটা বড় দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে আমরা ত দাল তা উচ্চারণ করব। এখানে ত মোটা করব, দাল তা পাতলা করব। আতআমাহুম, তাহলে উচ্চারণটা হবে এরকম ত দাল, তা পাতলা হবে। 12 নম্বর মাখরাজটা হলো গুরুত্বপূর্ণ। জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে আমরা য জাল সা উচ্চারণ করব। এখানে মাখরাজের চিত্রটা খেয়াল করুন যে এই যে জিহ্বাটা উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগছে, আমরা কি করি, এই যে নিচে দাঁতের সাথে লাগাই ফেলি। জিহ্বাটা নিচে দাঁতের সাথে লাগানো যাবে না, জিহ্বাটা অবশ্যই উপরে দাঁতের সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে ভালো করে বুঝতে পারলাম যে যখন আমরা য জাল সা তিনটা হরফ উচ্চারণ করব, জিহ্বাটা আমরা এই যে এই নিচে দাঁতগুলাতে লাগাবো, উপরে দাঁতে লাগাবো না। তাহলে এটা হবে মোটা করে য জাল সা। ইয়া জ জবর ইয়াও, ইয়াও লাম জেল্লি ইয়াও লি মিম ও পেশ মু নুন জবর না, ইয়াও লিমুনা, এরকম ভাবে উচ্চারণ করতে হবে। তারপরের মাখরাজটা হচ্ছে জিহ্বার আগা সামনে নিচের দুই দাঁতের পেটের সঙ্গে লাগিয়ে আমরা সদ সিন জা উচ্চারণ করব। অর্থাৎ এই জিহ্বাটা এই যে দুইটা দাঁত, 1 1 2 নম্বর দুইটা দাঁত আছে, এই দুইটা দাঁতের নিচের মাঝে এইখানে লাগিয়ে আমরা সদ মোটা উচ্চারণ করব, সিন যে পাতলা উচ্চারণ করব। সদ সিন জা। এখানে সদ মোটা হবে, উদাহরণটা হবে ফা সদ জবর ফাস বা রজের বীর, ফাস বীর। তো এই হচ্ছে আমাদের 18টি হরফ যা আমরা জিহ্বা থেকে উচ্চারণ করছি। তারপরে আমরা শিখব এখন শাফাতান। শাফাতান থেকে আমরা এই হরফ উচ্চারণ করব, অর্থাৎ দুই ঠোঁট হইতে আমরা এই হরফগুলো উচ্চারণ করতে হয়। নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা উচ্চারণ করতে হয়। তো 14 নম্বর মাখরাজ হবে নিচের ঠোঁটের পেট। এখন কিন্তু ঠোঁট থেকে উচ্চারণ করতে হবে। নিচের ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে ফা উচ্চারণ করতে হবে পাতলা করে ফা, এরকম ভাবে। এই যে এই দাঁত দুটা, এই দাঁতটা আমরা ঠোঁটের এখানে লাগাবো ফা। যেমন হামজা ফা জবর আফ, ওয়াও আলিফ জবর ওয়া, জিম আলিফ দুই জবর জান, আফ ওয়া জান, এরকম ভাবে উচ্চারণ করতে হবে। তারপরে দুই ঠোঁট হইতে বা মিম ওয়াও উচ্চারণ করতে হবে। এই বাটা আমরা দুই ঠোঁটের ভেজা অংশ থেকে মিলাবো, বা পাতলা উচ্চারণ করব, আবে ওয়া বান। আবার দুই ঠোঁটের শুকনা অংশ হইতে মিম উচ্চারণ করতে হবে। এখানে দেখুন চিত্রতে দেওয়া সুন্দর করে মিম এরকম ভাবে উচ্চারণ করব, আম ওয়াতান। আর তারপর তো দুই ঠোঁট গোলাকার করে মাঝখানে একটু ফাঁকা রেখে ওয়া উচ্চারণ করতে হবে, এরকম ফাঁকা থাকবে, ওয়াও এরকম বলতে হবে, আউ লা দান। তো এখানে ওয়াও মিম বা ফা এই চারটি হরফকে শাফা উইয়াহ বলা হয়, কারণ এই হরফগুলা কি ঠোঁট থেকে উচ্চারণ হয়।
তারপর আমরা আরেকটা পাই, সেটা হচ্ছে খয়সুম। খয়সুম মানে হচ্ছে নাকের বাঁশি। নাকের বাঁশি থেকে আমরা গুণ্য উচ্চারণ করি। এই যে নাকের বাঁশি, এখান থেকে আমরা গুণ্য উচ্চারণ করি লাম্মা ইনশা আ মাইয়াশা ও, এরকম। তারপরটা হচ্ছে জাউফ। জাউফে হচ্ছে মুখে খালি জায়গা, এটাকে জাউফ বলা হয়, মুখে খালি জায়গা। মুখে খালি জায়গা থেকে আমরা মাদের হরফ পড়ি, অর্থাৎ জবরের পর মানে জবরের পর খালি আলিফ, পেশের পর মানে ওয়াও, জের পর মানে ইয়া আসলে এটা মাদে হরফ হয়। মাদে হরফ হলে এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়, নু হি হা, এরকম ভাবে। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিওটি। তো অবশ্যই আপনারা এই ভিডিওগুলো শেয়ার করে দেখবেন, মানে এই কায়দার প্রত্যেকটা ভিডিও দেখতে দেখুন। এই ভিডিও ডিসক্রিপশনে আমি একটা প্লেলিস্ট লিঙ্ক দিছি, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা প্রত্যেকটা ভিডিও শেয়ার করে পেয়ে যাবেন। সবকটা ভিডিও ইনশাল্লাহ দেখে নেবেন।